ভালোই এখান থেকে আসতেছে, ভালোই আসতেছে, চলতেছে ফিরতেছে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
এই যে পুরো টাকাটা কিন্তু হচ্ছে লোন নিয়ে আমরা ব্যবসাটা করছি।
আজকে দেখাবো আপনাদের আমাদের নিউ স্টকের নিউ নিউ ডিজাইনের কিছু সীতা কালেকশন এবং কম্বো সেট কালেকশন রাজওয়ারির মধ্যে।
দুইটা দোকানে যত যা করছি সবকিছু লোন নিয়ে করছি, লোন নিয়ে করে করে এই পর্যন্ত আসছি। তারপরে যে একটা শেয়ার কিনছি, তারপর এর মধ্যে আবার যেহেতু আমার মানে বিয়ে করতে হবে বা কিছু, এর মধ্যে আমাকে অনেক গয়নাগাটিও দিছে।
তো আজকের ভিডিওটি ফুল দেখবেন না টেনে, কারণ আজকের ভিডিও থাকবে অনেক কিউট কিউট কালেকশন।
সত্যি বলতে যে আমার হচ্ছে দুল দিছে, আংটি দিছে, তিনটা আংটি দিছে, দুল দিছে, তারপর হচ্ছে আমার আরেকটা।
তো তাড়াতাড়ি দেখবেন এবং অর্ডারটি কনফার্ম করে ফেলবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রাজওয়ারির মধ্যে আমাদের নিউ একটা ডিজাইন চলে আসছে। এটা কিন্তু অনেক কিউট, এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। আর একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সীতাটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। আরও একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রাজওয়ারির মধ্যে নিউ ডিজাইন, এটার সাথে রয়েছে কিউট এক জোড়া ঝুমকা, আর এই হচ্ছে সীতার ডিজাইনটা। তো এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। একটা কিউট নিউ ডিজাইনের সীতা দেখাচ্ছি, সীতাটা কিন্তু বেশ প্রিটি, ইয়ারিংসটা অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। আরও একটা সীতা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই সীতা কিন্তু সীতাটা কিন্তু অনেক ইউনিক এবং সুন্দর দেখতে, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। একটা সীতা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক, ইয়ারিংসটা কিন্তু বেশ সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। সীতা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই সীতাটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। আর একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক কিউট, কালারটা সুন্দর প্লাস ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা কিন্তু বেশ গর্জিয়াস, ইয়ারিংসটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। আর একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সীতাটা কিন্তু বেশ সুন্দর দেখতে, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। তো এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একটা সীতা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু রুবি কালারের মধ্যে রয়েছে এবং বেশ ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। আর একটা সীতা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই সীতাটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। একটা কম্বো সেট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকলেসটা, এটা হচ্ছে সীতাটা, ইয়ারিংসটা থাকবে সাথে, এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
আমার এগুলা করার দরকার নেই। না না, আমার যে সমস্যা আছে আমার ওগুলো সলভ করতে হবে। এখন আমি যদি নিজে না বাঁচতে পারি, আমি টাকা।
আর একটা কম্বো সেট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকলেসটা, আর এই হচ্ছে সীতাটা, আর এই হচ্ছে কিউট ইয়ারিংস জোড়া। তো এটার প্রাইস কিন্তু অনেক কম, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইসের তুলনায় কিন্তু অনেকটাই গর্জিয়াস। তো এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একটা কম্বো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু নেকলেসটা, আর এটা হচ্ছে গর্জিয়াস সীতাটা, আর কিউট এক যে ইয়ারিংস থাকবে, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত রিজনেবলের মধ্যে পাচ্ছেন, তো এটা যা পছন্দ হবে তাতে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একটা কম্বো সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীতা নেকলেসটা, সরি, আর এটা হচ্ছে সীতাটা, আর এই হচ্ছে কিউট ইয়ারিংস। তো এটা যার পছন্দ হবে তাতে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, কারণ এটা হচ্ছে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, প্রাইস পড়বে মাত্র। আরও একটা দেখতে পাচ্ছেন রাজওয়ারি কম্বো সেট দেখাচ্ছে, এটা কিন্তু বেশ সুন্দর এবং ইউনিক, এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
আরও একটা কম্বো সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও রাজওয়ারির মধ্যে রয়েছে। এটা কিন্তু বেশ গর্জিয়াস এবং ইউনিক ডিজাইন করা। এটা রয়েছে কিউট এক জোড়া একটা সীতা আর এক জোড়া ঝুমকা ইয়াররিংস। তো এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরও একটা কম্বো সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রাজওয়ারির মধ্যে রয়েছে। এটা হচ্ছে নেকলেসটা, গ্রিন স্টোন ওয়ার্ক করা রয়েছে। আর এটা হচ্ছে সীতাটা, সীতাটা অনেক সুন্দর। আর রয়েছে কিউট এক জোড়া ঝুমকা ইয়াররিংস। তো এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরও একটা সীতা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু বেশ বড় এবং ইউনিক। এটার সাথে রয়েছে খুবই কিউট একটা বড় সাইজের সীতা আর রয়েছে কিউট এক জোড়া ঝুমকা। তো এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরও একটা কম্বো সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই কিউট এবং ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে নেকলেসটা। আর এই হচ্ছে সীতাটা, আর ইয়াররিংসটি কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একটি কিউট কম্বো সেট দিয়ে শেষ করছি ভিডিওটি। দেখেন এটা হচ্ছে নেকলেসটা আর এটা হচ্ছে সীতাটা, আর এই হচ্ছে কিউট একটা ইয়াররিংস। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, new hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।